নমস্কার, দেখছেন KHABOR BANGLA। শিল্পাঞ্চলের খবর নিয়ে আমি প্রিয়াঙ্কা। শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবিএল এর আরও এক সমবায় নির্বাচনে জয় হল তৃণমূল কংগ্রেসের। এরপরেই বিজয় উল্লাসে মেতে ওঠে তৃণমূলের কর্মী সমর্থকেরা। শনিবার আসানসোল জেলা হাসপাতাল চত্বরে উদ্বোধন হলো রাজ্য সরকারি প্রকল্প মা ক্যান্টিন। এদিন এই প্রকল্পটি উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। দুর্গাপুরের সোনারতরী আবাসনে রামনবমী উপলক্ষে কিছু মুসলিম সম্প্রদায় রামনবমী যাত্রা পথের অংশগ্রহণকারীদের ঠান্ডা জল বিতরণ করেন। একসময় ক্যান্সার মানেই ছিল মৃত্যু, তবে এবার আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির ফলেই তা প্রতিরোধ করা সম্ভব। সেই বার্তা ছড়িয়ে দেয় ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটি।
নজর রাখবো খবরে। এবিএল এর আরও এক সমবায় নির্বাচনের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। এরপরেই বিজয় উল্লাসে মেতে ওঠে তৃণমূলের কর্মী সমর্থকরা। এদিন একে অপরকে সবুজ আবির মাখিয়ে সাথে মিষ্টি বিলি করা হয়।
এবিএল এর আরও এক সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় তৃণমূলের। এবিএল এর এমপ্লয়িজ কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেডের সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। এই সমবায় 12টি আসন রয়েছে এবং 149 জন ভোটার। চলতি মাসের 4 এবং 5ই এপ্রিল মনোনয়নপত্র তোলার ও দাখিলের সময়সীমা করা হয়। দুদিনই বিরোধী রাজনৈতিক দলের তরফ থেকে কেউ মনোনয়নপত্র তোলা বা জমা করতে আসেননি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেসের। পরই বিজয় উল্লাসে মাতে কর্মী সমর্থকেরা। একে অপরকে সবুজ আবির মাখানো থেকে মিষ্টি বিলি করা। প্রসঙ্গত, 2020 সালে এই সমবায় নির্বাচনে দুটি আসনে তৃণমূল দখলে ও 10টি আসন সিপিআইএম এর এবং কংগ্রেসের দখলে ছিল। কিন্তু এইবারে নির্বাচনে সিপিএম ও কংগ্রেসের তরফে কোনো মনোনয়নপত্র জমা করা হয়নি। স্বাভাবিকভাবেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, আজকে ক্রেডিট সোসাইটির ভোটে আমাদের 11 জন প্রার্থী, আপনারা গত দুদিন ধরেই আছেন, দেখতে পাচ্ছেন, জয়লাভ করেছে। ক্রেডিট সোসাইটি টোটাল 165 জন আমাদের ভোটার, তার মধ্যে আমাদের তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল।
আসানসোল জেলা হাসপাতালের চত্বরে শনিবার উদ্বোধন হলো 5 টাকার বিনিময়ে রাজ্য সরকারি প্রকল্প মা ক্যান্টিন। এদিন এই প্রকল্পটি উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা হাসপাতালের সুপার ডক্টর নিখিল চন্দ্র দাস সহ অনেকেই।
ধর্মীয় উৎসব কেবলমাত্র আচার অনুষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তা সমাজের সম্প্রীতি ও সহাবস্থানের বার্তা বহন করে। আর সেই চিত্রই দেখা গেল দুর্গাপুরে। দুর্গাপুরে সিএমইআরআই সংলগ্ন সোনারতরী আবাসনে রামনবমী উপলক্ষে কলস যাত্রায় এক অভূতপূর্ব দৃশ্য সকলের নজর কেড়েছে। স্থানীয় মুসলিম সম্প্রদায়ের কিছু যুবক স্বতঃস্ফূর্তভাবে যাত্রাপথে অংশগ্রহণকারীদের জন্য ঠান্ডা জল বিতরণ করছেন। এই মহান উদ্যোগ নিছক মানবতার নিদর্শন নয়, বরং তা ভারতের ভূ ধর্মীয় ও সাংস্কৃতিক বৈচিত্র্য এক অনন্য প্রতিফলন। মুসলিম ভাইদের এই সহানুভূতিশীল পদক্ষেপ রাস্তায় ক্লান্ত ও তৃষ্ণার্ত যাত্রীদের শুধু শারীরিক প্রশান্তি দেয়নি, বরং মানসিক শান্তিও এনে দিয়েছে। হিন্দুদের উৎসবে এই জল বিতরণ শুধু জল নয়, ছিল ভালোবাসা, শ্রদ্ধা এবং পারস্পরিক সৌহার্দ্যের প্রতীক। বিভিন্ন ধর্ম, জাতীয় সংস্কৃতির মানুষ একে অপরের পাশে দাঁড়ালে সমাজে সুন্দর বার্তা ছড়িয়ে পড়ে। এই ঘটনায় তার উৎকৃষ্ট উদাহরণ। স্থানীয় প্রশাসন ও কলস যাত্রার আয়োজকেরা ও এই উদ্যোগকে প্রশংসা করেছেন।
এটা দেখুন, আমরা এখানে একটা সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করেছি। আমাদের এটা একটা ক্ষুদ্র প্রচেষ্টা। আমাদের এখানে কিছুদিন আগে আমাদের, আপনারা জানেন যে আমাদের মুসলিমদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদ গেল, সেখানেও আমরা আমাদের হিন্দু ভাইদের তরফ থেকে আমরা একদম খুব ভালোভাবে আমরা সাহায্য পেয়েছি, হেল্প করেছে আমাদেরকে। এবং আমরাও আজকে একটা ক্ষুদ্র প্রচেষ্টা করেছি সম্প্রীতিটা বজায় রাখার। আমাদের এখানে হিন্দু মুসলিম আমরা সবাই এক, ধর্ম সবার আমাদের এক, এটাই আমাদের বলার আর কি।
দুর্গাপুরের সিএমইআরআই সংলগ্ন সোনারতরী আবাসনের রামনবমী উপলক্ষে কলস যাত্রার এক অদ্ভুত দৃশ্য নজর কেড়েছে, যা স্থানীয় কিছু মুসলিম সম্প্রদায় এই যাত্রাপথে অংশগ্রহণকারীদের জন্য ঠান্ডা জল বিতরণ করছেন। দুর্গাপুরের সিএমইআরআই সংলগ্ন সোনারতরী আবাসনের রামনবমী উপলক্ষে কলস যাত্রার এক অদ্ভুত দৃশ্য নজর কেড়েছে। স্থানীয় কিছু মুসলিম সম্প্রদায় এই যাত্রাপথে অংশগ্রহণকারীদের জন্য ঠান্ডা জল বিতরণ করছে।
ধর্মীয় উৎসব কেবলমাত্র আচার অনুষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তা সমাজের সম্প্রীতি ও সহাবস্থানের বার্তা বহন করে। আর সেই চিত্রই দেখা গেল দুর্গাপুরে। দুর্গাপুরে সিএমইআরআই সংলগ্ন সোনারতরী আবাসনে রামনবমী উপলক্ষে কলস যাত্রায় এক অভূতপূর্ব দৃশ্য সকলের নজর কেড়েছে। স্থানীয় মুসলিম সম্প্রদায়ের কিছু যুবক স্বতঃস্ফূর্তভাবে যাত্রাপথে অংশগ্রহণকারীদের জন্য ঠান্ডা জল বিতরণ করছেন। এই মহান উদ্যোগ নিছক মানবতার নিদর্শন নয়, বরং তা ভারতের ভূ ধর্মীয় ও সাংস্কৃতিক বৈচিত্র্য এক অনন্য প্রতিফলন। মুসলিম ভাইদের এই সহানুভূতিশীল পদক্ষেপ রাস্তায় ক্লান্ত ও তৃষ্ণার্ত যাত্রীদের শুধু শারীরিক প্রশান্তি দেয়নি, বরং মানসিক শান্তিও এনে দিয়েছে। হিন্দুদের উৎসবে এই জল বিতরণ শুধু জল নয়, ছিল ভালোবাসা, শ্রদ্ধা এবং পারস্পরিক সৌহার্দ্যের প্রতীক। বিভিন্ন ধর্ম, জাতীয় সংস্কৃতির মানুষ একে অপরের পাশে দাঁড়ালে সমাজে সুন্দর বার্তা ছড়িয়ে পড়ে। এই ঘটনায় তার উৎকৃষ্ট উদাহরণ। স্থানীয় প্রশাসন ও কলস যাত্রার আয়োজকেরা ও এই উদ্যোগকে প্রশংসা করেছেন।
এটা দেখুন, আমরা এখানে একটা সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করেছি। আমাদের এটা একটা ক্ষুদ্র প্রচেষ্টা। আমাদের এখানে কিছুদিন আগে আমাদের আপনারা জানেন যে আমাদের মুসলিমদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদ গেল, সেখানেও আমরা আমাদের হিন্দু ভাইদের তরফ থেকে আমরা একদম খুব ভালোভাবে আমরা সাহায্য পেয়েছি, হেল্প করেছে আমাদেরকে, এবং আমরাও আজকে একটা ক্ষুদ্র প্রচেষ্টা করেছি সম্প্রীতিটা বজায় রাখার। আমাদের এখানে হিন্দু মুসলিম আমরা সবাই এক, ধর্ম সবার আমাদের এক, এটাই আমাদের বলার আর কি।
আসানসোল জেলা হাসপাতাল চত্বরে শনিবার উদ্বোধন হলো 5 টাকার বিনিময়ে রাজ্য সরকারি প্রকল্প মা ক্যান্টিন। এদিন এই প্রকল্পটি উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা হাসপাতালের সুপার ডক্টর নিখিল চন্দ্র দাস সহ অনেকেই।
শনিবার আসানসোল জেলা হাসপাতালের চত্বরে উদ্বোধন হলো 5 টাকার বিনিময়ে এক বেলা পেট ভরে খাবারের রাজ্য সরকারি প্রকল্প মা ক্যান্টিন। এদিন প্রকল্পটির উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা হাসপাতালের super doctor Nikhil Chandra Das, mayor পরিষদ গুরুদাস চট্টোপাধ্যায় এবং 85 নম্বরের কাউন্সিলর কল্যাণী রায় সহ আরো অনেকে। মন্ত্রী মলয় ঘটক উদ্বোধনী অনুষ্ঠানে এসে সমস্ত অতিথিদের সাথে সাথে এই ক্যান্টিনে প্রথম দিনে খেতে আসা সাধারণ মানুষের সাথে বসে সারলেন মধ্যাহ্নভোজ। এদিনের মেনুতে ছিল ভাত, ডাল, পাঁচমেশালি তরকারি, সেদ্ধ ডিম। অনুষ্ঠান চলাকালীন মন্ত্রী মলয় ঘটক নিজের হাতে ক্যান্টিনে খেতে আসা সাধারণ মানুষকে খাবারও পরিবেশন করলেন। মন্ত্রী মলয় ঘটক বলেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় দুস্থ মানুষদের জন্য সারা রাজ্য জুড়ে মাত্র 5 টাকার বিনিময়ে এক বেলার জন্য পেট ভরে খাবারের আয়োজন করেছেন।
দেখুন, 5 টাকায় যে ভাত, এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে ডিম, সবজি, ডাল সমেত, এটা কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা ক্যান্টিন খালি জেলা হাসপাতাল নয়, সারা পশ্চিমবঙ্গে এটা আছে। আমাদের রাজ্যে বিনা পয়সায় রেশন দেওয়া হয়, তার সত্ত্বেও আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু একবেলা খাবারটাও তিনি এনশিওর করে দিয়েছেন আমাদের যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবার তাদের জন্য। হাসপাতালে তো আরও বেশি কাজে লাগবে, কারণ এখানে প্রচুর মানুষ আসেন, রোগী ভর্তি থাকে, তারা চট করে বাইরে বেরোতে পারে না, এখানেই তারা 5 টাকাতে খাবার পেয়ে যায়।
কতজনের পরিষেবা পাওয়া হয় মানে প্রত্যেক দিন?
আজকে প্রথম দিনে 300 হয়েছে, আস্তে আস্তে বাড়বে।
আসানসোল জেলা হাসপাতালে শুধু এই এলাকারই নয়, পার্শ্ববর্তী জেলা এমনকি ভিন রাজ্যের বহু মানুষ অসুস্থ অবস্থায় আসেন। পরিবারের লোককে হাসপাতালে সুস্থ চিকিৎসা দেওয়ার জন্য ভর্তি করান, কিন্তু তারপর নিজেরা পেটের ক্ষুধা মেটাতে পারেন না। কিন্তু এবার থেকে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প মা ক্যান্টিনের মাধ্যমে এক বেলার ক্ষুধা নিবারণ করবে তারা। হাসপাতাল সুপার নিখিল চন্দ্র দাস কি বললেন, আসুন শুনে নি।
এনারা ইনিশিয়ালি 300 জনের খাবার এখন আপাতত নিয়ে আসবেন। তারপরে যা শোনা গেল যে আরও যেমন যেমন ডিমান্ড বাড়বে তেমন তেমন ওনারা বাড়াবেন আর কি।
তো এই যে পেশেন্ট পার্টি যারা আসেন, অনেক সময় হঠাৎ করে অসুস্থ হয়ে গেল পরিবারের লোক, তাদের নিয়ে আসেন এবং কি খাবার দাবার তাদের অসুবিধা হয় সে
হ্যাঁ, আমাদের হাসপাতাল থেকে রোগীদের তো খাবার সাপ্লাই দেওয়া হয়, চার বেলা খাবার ওনাদের দেওয়া হয় হাসপাতাল থেকে ফ্রি অফ কস্ট।
মানে রোগীর পরিবারের।
রোগীর পরিবার বহুত গরিব মানুষ থাকে, যাদের হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার অসুবিধা হয়ে যায়। এখানে বাইরে খাবার পাওয়া গেল, আমাদের এখানে টেন্ডার করা ক্যান্টিনও আছে, কিন্তু তাদেরটা তাও তো একটু রেট আছে। কিন্তু এখানে হচ্ছে গিয়ে ডিম, সবজি, ডাল, ভাত 5 টাকায় পাওয়া যায়।
প্রত্যেক দিন এই ক্যান্টিন থেকে গড়ে 300 জনকে 5 টাকার বিনিময়ে এক বেলার খাবার দেওয়া হবে।
একসময় ক্যান্সার মানেই ছিল মৃত্যু, কিন্তু তা এবার আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির ফলে প্রতিরোধ করা সম্ভব। আর এই সচেতনতা ছড়িয়ে দিতে ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটি আয়োজন করেছে ম্যারাথন প্রতিযোগিতা।
বর্তমানে অসংক্রামক রোগগুলোর মধ্যে অন্যতম হল কর্কট রোগ বা ক্যান্সার। একসময় ক্যান্সার মানেই ছিল নিশ্চিত মৃত্যু, কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির ফলে এখন আর তা নয়। আজ একটু সচেতন হলে ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। এই সচেতনতা ছড়িয়ে দিতে ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটির আয়োজন করেছে দ্বিতীয় রানীগঞ্জ ম্যারাথন 2025। এবারের মূল বার্তা স্টেপ আপ এগেইনস্ট ক্যান্সার। এবারে ম্যারাথন অনুষ্ঠিত হবে 13 এপ্রিল 2025 সকাল 6টায়। এটি নির্দিষ্ট লিঙ্ক থেকে এবং QR code scan করে 15 বছরের ঊর্ধ্বে যে কোনো পুরুষ ও মহিলারা নাম নথিভুক্ত করতে পারবেন। দৌড় সম্পূর্ণকারী প্রত্যেক অংশগ্রহণকারীকে সাম্মানিক মেডেল, টি শার্ট এবং ক্যাপ প্রদান করা হবে। প্রথম তিনজন স্থানাধিকারীকে আকর্ষণীয় আর্থিক পুরস্কার প্রদান করা হবে। শিশুবাগান ময়দান থেকে শুরু করে একটি নির্দিষ্ট পথ ধরে এই ম্যারাথন আবার শিশুবাগান ময়দানেই শেষ হবে। ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে সকল রানীগঞ্জবাসীকে আহ্বান জানানো হচ্ছে। এই দৌড় শুধু একটি প্রতিযোগিতা নয়, বরং একটি বার্তা, ক্যান্সার রুখতে আমাদের সবাইকে এগিয়ে আসার বার্তা।
আপনারা দেখেছেন, যখন থেকে আমরা এই অর্গানাইজেশনটি তৈরি করেছি, এই স্বেচ্ছাসেবী সংগঠনের মূল উদ্দেশ্য রানীগঞ্জ এবং তার আশেপাশের অঞ্চলের মানুষের জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনা।
সেই পরিবর্তনের লক্ষ্য হিসাবে গত বছর আমরা একটি দৌড় প্রতিযোগিতার ম্যারাথনের আয়োজন করেছিলাম। সেই ম্যারাথনের পাশাপাশি সবুজায়নের উদ্দেশ্যে আমরা 5000 বৃক্ষরোপণের পরিকল্পনা করেছিলাম এবং তার অনেকাংশই আমরা সফল। সেই প্রোগ্রামটি এবছর আমরা করছি। সেখানে আমরা ক্যান্সার রোগের অ্যাওয়ারনেস মানুষের মধ্যে বাড়ানোর জন্য, যাতে তার আর্লি স্ক্রিনিং করানো যায়, কারণ আমরা অলরেডি জানি যদি ক্যান্সার রোগটি যদি প্রথম অবস্থায় ধরা পড়ে তার বহুল অংশেই নিরাময় সম্ভব, কিন্তু সেই ধরা পড়ার জন্য মানুষের মধ্যে সচেতনতা থাকা আবশ্যক। সেইটা জাগরণ করার জন্যই আজকে এবারের আমাদের ম্যারাথন।
মুখার্জি, ফিরে দেখা পদ্ধতি ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি। এর আগে আমাদের প্রেসিডেন্ট যিনি সভাপতি ডক্টর শুভ্রাংশু সামন্ত উনি বললেন, গত বছর আমরা একটা প্রথমবার রানীগঞ্জের বুকে ম্যারাথনের আয়োজন করেছিলাম। সেটাতে আমাদের যেটা থিম ছিল সেটা ছিল গাছ লাগানো বা বৃক্ষরোপণ। সেখানে আমরা একটি প্রতিজ্ঞা নিয়েছিলাম যে আমরা 5000 গাছ 2024-এর ইয়ে পর্যন্ত আমরা লাগাবো। তার মধ্যে এখনো পর্যন্ত আমাদের কাছে যা হিসাব আছে, আমরা 4474টি গাছ, মানে 4474 অলরেডি আমরা বৃক্ষরোপণ করেছি, ঠিক আছে? এবং এইগুলো আমরা এমন জায়গাতেই রোপণ করেছি যেখানে রক্ষণাবেক্ষণ বা ইয়ে যেটা করার দরকার, দেখভাল করার দরকার, সেটা সম্ভব, সেই সমস্ত জায়গাতেই আমরা এটা লাগিয়েছি। আচ্ছা, এই বছর আমরা সেকেন্ড টাইম রানীগঞ্জ ম্যারাথন করছি এবং যার থিম হলো ক্যান্সার অ্যাওয়ারনেস, এবং আমাদের এটা হচ্ছে কি না স্টেপ আপ এগেনস্ট ক্যান্সার। এরকম উনি বললেন যে early detection of cancer can cure the cancer, ঠিক আছে? তো সেই উপলক্ষে আমি প্রথমে আপনাদের কাছে যেটা আমাদের ম্যারাথনের লোগো, এটা ডিসপ্লে করছি। এটা আমাদের ম্যারাথনের লোগো, ঠিক আছে?
রানীগঞ্জ থেকে কৃত্তিবাসীর রিপোর্ট, KHABOR BANGLA।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।